আসসালামু আলাইকুম। এবছর গাছে আম হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি চেক করি যে কোন আমটা পোকা লাগছে পোকা লাগছে, কিন্তু বড় হচ্ছে খুব দ্রুত আম। কিন্তু আমি আজকে দেখলাম হঠাৎ করে কয়েকটা আমে পোকা, মানে এক দুই দিনের ভিতরে পোকা লাগছে। আমি দুই দিন চেক করি নাই। তখন আম পেড়ে খাইতে হবে। আম অবশ্য হাফ অল্প একটু পোকা লাগা শুরু করছে, আমগুলো পেড়ে রেখে দিতে হবে। অনেক বড় বড় সাইজের আম, এই আমগুলো এর চাইতে আরো দুই ডবল বড় হয়। কিন্তু এবছর এখনো ঝড় হয় নাই, বর্ষা হয় নাই। বর্ষা আসলে, ঝড় আসলে এই আমগুলো সব পড়ে যায়, তখন আর খাওয়ার লোক হয় না। ওই আরেকটা আছে।